হ্যালো বন্ধুরা, welcome to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি ভালোই আছি। আর আজকে হচ্ছে এখন বাজে কটা বলো তো? 6:11। তো ব্লগ তো করছি না, তো আজকে কোনো ব্লগ করিনি। তো ভাবলাম যে তোমাদের সাথে একটা ছোট্ট জিনিস শেয়ার করি। বিকেলবেলা মানে একটু তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে ওই যে ওখানে দেখো ভাত বসিয়েছি, আর এখানে কুমড়ো আলু কেটে নিয়েছি, সয়াবিন আছে, কুমড়ো আলু সয়াবিন দিয়ে তরকারি করি, নিরামিষই তো সেই জন্য। আর এখানে আমি হচ্ছে নিমকি ভাজছি। তো আমি এই প্রথমবার বাড়িতে নিমকি ভাজছি, তো মানে সাহস পাইনি যে ভিডিও করব। তো মানে বুঝতেই পারিনি যে এতটা ভালো হবে, মানে খুব সুন্দর হচ্ছে। মানে নিজে হাতে কোনো জিনিস বানালে সেটা যদি ভালো হয় তাহলে খুব আনন্দ হয়। তো এই যে দেখো দুরকম নিমকি আমি বানিয়েছি। তো এটা একটা ডিজাইনের নিমকি, এই দেখো এটা হচ্ছে চিনির শিরাতে দিলেও মিষ্টি মিষ্টি খেতেও ভালো লাগবে। আর এটা তো এমনি নিমকি। তো খুব সুন্দর হচ্ছে আর ফুলছে এত সুন্দর, আমি শুধু ভাবতে পারিনি যে এত সুন্দর ফুলবে। আজকে তো তোমাদের সাথে মানে এর recipe টা শেয়ার করতে পারলাম না, আমি কেমনভাবে বানিয়েছি। অবশ্যই সেই recipe টা তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে। তো চলো দেখো এক খোলা ভাজা হয়ে গেছে আমার, মানে একবার একবার না দুবার দিয়ে ভেজেছি, এটা এটা আলাদা ওটা আলাদা দিয়ে ভেজেছি, আর একবার দিয়েছি, লাল লাল হয়ে গেছে। তো এবার এটা তুলে নেব, নিয়ে এখনও এতটা আছে। তো আমি মানে চায়ের কাপে 2 কাপ ময়দা দিয়েছিলাম, দিয়ে বানিয়েছি। তো অনেকগুলোই নিমকি হয়েছে। তো এগুলো চলো তুলে নিই, লাল লাল হয়ে গেছে, বেশি পুড়ে গেলেও তেতো লাগবে। তো চলো আর এক খোলা ভেজে তোমাদেরকে দেখাই। তো এই যে দেখো কত সুন্দর ফুলেছে, এত সুন্দর ফুলবে আমি সত্যি ভাবিনি। তো এবারে এগুলো তুলে নিচ্ছি। তো এখানে একটা পেপার দিয়েছি যাতে তেলটা শুষে নেয়, নাহলে তেল তো উঠবেই। আর এত সুন্দর মুচমুচে হয়েছে, আমি একটা খেয়েও দেখেছি, সুন্দর মুচমুচে হয়েছে। তো দেখো পুরোটা আমি তুলে নিয়েছি, আর এবারে এইগুলো দেব। আর একদম কিন্তু আঁচটা ধিমো আঁচে করছি, তেলটা আমার গরমই আছে। আর এগুলো কিন্তু সব ফুলে উপরে ভেসে উঠবে, একটাও কিন্তু একটার গায়ে লেগে যাবে না।
এই যে দেখো, তো এগুলোও আমি লাল লাল করে ভেজে তুলে নেব। সত্যি এত সুন্দর হবে আমি ভাবিনি আগে। আর এটা আমরা বাজার থেকে কিনে খাই, তো বাজারের মতোই মানে টেস্টি হয়েছে আর কি। আমি একটা তো খেয়ে দেখলাম, আর তোমাদেরকে চলো দেখাই। এতটা ক্রিস্পি হয়েছে, এই যে দেখো, দেখেছো, ভেঙে একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। আর এটা তো সবে সবে তুলেছি, একটুখানি ঠান্ডা হলে আরও মুচমুচে হবে। তো এটাও আমার হয়ে গেছে প্রায়। তো এবারে আমি বাকি যে নিমকিগুলো আছে সেইগুলো সবগুলোই একসঙ্গে দিয়ে দেবো। আর এই খোলাটা ভাজলেই আমার হয়ে যায়। আর কত সুন্দর হচ্ছে, এত সুন্দর ফুলছে, তো আমার তো দেখেই আনন্দ হচ্ছে। আর মানে মনে মনে ভাবছিলাম আর কি যে হচ্ছে বাইরে থেকে আমরা মানে অনেক দিনের তেলে ভাজা জিনিস কিনে খাই, কিন্তু বাড়ি যদি এটা এইভাবে বানিয়ে খাই ফ্রেশ তেলে, তাহলে কোনো অসুবিধাও হবে না, আর খেতেও মানে খুব সুন্দর লাগবে। আর এইগুলো সন্ধেবেলা চায়ের সাথে মুড়ির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তো আমার তো নিমকি খেতে ভালোই লাগে, যে কোনো নিমকিই হোক না কেন। তো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর তোমাদের সাথে অনেক দিন ধরেই ব্লগ ভিডিও শেয়ার করা হচ্ছে না, বললামই শরীরটা ভালো যাচ্ছে না।
অনেক দিন ধরেই আমার
আর যে তোমরা কম বেশি জানো আমার গল ব্লাডারে স্টোন আছে, তো সেটার জন্য একটু বাড়াবাড়ি হচ্ছে আর শরীরটাও ভালো যাচ্ছে না, তো সেজন্য ভিডিও দিতে পারছি না। তো এই কটা দিন এমনি ডাক্তারের কাছে ছুটোছুটি করতে করতেই হয়ে যাচ্ছে, তো ওষুধ খেয়ে একটুখানি সুস্থ হচ্ছি। তো আশা করছি এরপর থেকে তোমরা ভিডিও পাবে, তো দেখতে থাকো, সাথে থেকো এইভাবেই।
কি খাচ্ছ দেখাও,
এই যে হাতে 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 দেখাও কি খাচ্ছ, এই যে হাতে হাতে হাতে।
তো এই যে দেখো নিমকিগুলো আমার সবটাই ভাজা হয়ে গেছে, আর কতটা নিমকি হয়েছে। তো 2 কাপ ময়দাতে এতগুলো নিমকি হয়েছে।
তো এরকমভাবে বাড়িতে ভেজে যদি তোমরা খাও নিমকিটা, তাহলে কিন্তু খুবই টেস্টি হয় আর খেতেও দারুণ লাগে, একদম বাজারের মানে বাজারের থেকেও ভালো বলতে পারো। মানে আমার তো খেয়ে সেটাই মনে হচ্ছে। তো নিজের রান্না নিজের প্রশংসা করছি সেটাই ভেবো না, মানে তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। আর এই রেসিপিটা যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের রেসিপিটা শেয়ার করার চেষ্টা করব। আর সাথে সাথে এদিকে দেখো রান্নাটাও শুরু করে দিয়েছি, সয়াবিনটা ভেজে নিয়েছি আর নিয়ে একটুখানি তেল দিয়ে ওর মধ্যেই হ্যাঁ কুমড়ো আলুটা দিয়ে দিলাম। আর এখন না একদম হচ্ছে কম তেল মশলায় মানে খেতে হচ্ছে, কারণ বললামই আমার একটুখানি অসুবিধা হচ্ছে, মানে বেশি তেল মশলা সহ্য হচ্ছে না। তো মানে একটুখানি যদি বেশি তেল মশলা খাওয়া হয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে বমি হচ্ছে, এমনি হচ্ছে পেটে ব্যথা করছে, অসুবিধাই হচ্ছে। ওই জন্য একটুখানি কম তেল মশলায় একটুখানি খাওয়া মানে অভ্যাস করছি আর কি। আর বেশিরভাগ আমাদের বাড়িতে মানে তেল মশলাটা বেশি খাওয়া হয়, মানে দাদাভাই তো মানে চিকেন রান্না করলে দেখতেই পাও মানে ভীষণ তেল মশলা খায়, তো সেই দিক থেকে একটুখানি কমিয়ে দিয়েছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
ও
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। আজকের মতো টাটা।
কি কি দেবো? কোথায় যাবে তুমি? তুমি নিমকি খেয়েছো? তাই? জল খেয়েছো, জল খেয়েছো।